বেনজির আর আজিজের মতো গুন্ডা পান্ডা বদমাইশদেরকে পুরো গসিপ আইটেম দিয়ে পরিমণির মতো করে ঘন্টায় ঘন্টায় আপডেট দিয়ে বাংলাদেশের মানুষকে ব্যস্ত রেখেছে।
awamilegue এর নেতারা কলকাতার বাথরুমে এখন লাশ হচ্ছে, পুকুরে আর এক কুকুরের হাড্ডি নিয়ে দৌড় দিচ্ছে, ওইদিকে সাংবাদিক ছবি তুলে ফেলাইছে। মানে অবস্থাটা এরকম যে তারা নিজেদের অপকর্ম ভাগ বাটোয়ারায় ঘাটতি পড়েছে, তাই এটা পত্রিকা এসেছে। না হলে হয়তো পুলিশ প্রধান বেনজিরের এই ইতিহাস হয়তো আমরা জানতাম অনেক পরে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, ভেরি ইম্পর্টেন্ট পলিটিক্যাল দুটি সংবাদ রয়েছে আজকের এই ভিডিওতে। প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন যে সাম্প্রতিক সময়ে বাংলাদেশের আলোচিত দুইটি নাম, একটি হচ্ছে বেনজির আহমেদ, অন্যটি হচ্ছে পুলিশ প্রধান আজিজ। এবার তাদেরকে নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন, হুঙ্কার দিয়েছেন, মুখ খুলেছেন ব্যারিস্টার ফুয়াদ এবং ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর। দর্শক, আজকের সংবাদে গুরুত্বপূর্ণ এই দুটি ভিডিও রয়েছে, তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে প্রবেশ করি। আমরা দেখব শুরুতেই ব্যারিস্টার ফুয়াদের বক্তব্য, তারপর থাকছে ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের একটি বক্তব্য। চলুন তাহলে শুরু করা যাক।
বেনজির আর আজিজের মতো গুন্ডা পান্ডা বদমাইশদেরকে পুরো গসিপ আইটেম দিয়ে পরিমণির মতো করে ঘন্টায় ঘন্টায় আপডেট দিয়ে বাংলাদেশের মানুষকে ব্যস্ত রেখেছে। ফেসবুক আর ব্রেকিং নিউজের নামে এই বাংলাদেশের খবরের রাজনীতি যদি দেশের জনগণ বুঝতে সক্ষম না হয়, তাহলে বুঝতে হবে এই বেনজির নাটকের মধ্য দিয়ে আরো লক্ষ বেনজিরের গল্প হারিয়ে যাচ্ছে। এই এক আজিজের গল্পের মধ্য দিয়ে লক্ষ লক্ষ কৃষকের গল্প হারিয়ে গেছে। এই এক আনার গুন্ডার গল্পের মধ্য দিয়ে আমার গরিব কৃষক চাষা জেলেদের গল্প হারিয়ে গেছে। এই হারানো গল্পের রাজনীতি হচ্ছে জনমানুষের রাজনীতি। বুঝতে হবে বাংলাদেশ awamilegue কাদের রাজনীতি করে। awamilegue হচ্ছে গুন্ডা পান্ডার পেশাদের রাজনীতি করে, বেনজিরের রাজনীতি করে, আজিজের পক্ষের রাজনীতি করে, আনারের রাজনীতি করে। তারা কৃষকের রাজনীতি করে না, রিকশাওয়ালার রাজনীতি করে না, গরিব মেহনতি মানুষের রাজনীতি করে না, যার রাজনীতির জন্য বাংলাদেশ স্বাধীন করা হয়েছিল। সেই আমরা জনগণকে বলছি, আপনারা সতর্ক হন। ফেসবুকে সাকিবকে দেখে, রিয়াদকে দেখে ব্যস্ত থাকবেন, আনারের মতো গুন্ডা পান্ডার গল্প পড়ে ব্যস্ত থাকবেন, নাকি বেনজির আর আজিজের মতো বদমাশদের গল্প পড়বেন, নাকি 19 জেলার সেই লক্ষ লক্ষ কৃষক মজুর জেলে আর গরিব মানুষের গল্প পড়বেন? কোনটা আপনার গল্প, কোনটা আপনার মনুষ্যত্বের গল্প? এই গল্প বোঝার মধ্য দিয়ে হচ্ছে বুঝতে হবে আজকে কোন ধরনের বাংলাদেশে আপনারা বাস করছেন। যেই বাংলাদেশে 19টা জেলায় 6.5 লক্ষ কৃষক ফকির হয়ে গেছে, সেই কৃষকের একদিনের গল্প নয়। যেই লক্ষ লক্ষ মানুষ মানে ঘের হারিয়ে রাস্তায় বসে গেছে, ব্যাংকের ঋণ শোধ করবার মতো টাকা নাই, তাদের কোনো গল্প নয়। যেই জেলে ঋণের সুদ দিয়ে এনজিও থেকে টাকা নিয়ে জাল কিনেছিল, যার নৌকাটা আর জালটা ধ্বংস হয়ে গেছে এই ঘূর্ণিঝড়ে, সেই মানুষটার গল্প নাই। তাই গণমাধ্যমের দায়িত্ব হচ্ছে গরিব মানুষের গল্পগুলোকে গল্প আকারে মানুষের সামনে তুলে নিয়ে আসা। আনার, বেনজির আর বদমাইশ আজিজরা মনুষ্যত্বের মধ্যে পড়ে না। আমরা কুকুর বিড়ালের গল্প শুনতে চাই না। ওরা জীবিত মরেছে না টয়লেটের ফ্ল্যাশব্যাকে মরেছে, আমার কিচ্ছু যায় আসে না। ওরা দেশের শত্রু, ওরা বাংলাদেশের শত্রু, awamilegue স্বাধীনতার শত্রু।
awamilegue এর নেতারা কলকাতার বাথরুমে এখন লাশ হচ্ছে, পুকুরে আর এক কুকুরের হাড্ডি নিয়ে দৌড় দিচ্ছে, ওইদিকে সাংবাদিক ছবি তুলে ফেলাইছে। মানে অবস্থাটা এরকম যে তারা নিজেদের অপকর্ম ভাগ বাটোয়ারায় ঘাটতি পড়েছে, তাই এটা পত্রিকা এসেছে। না হলে হয়তো পুলিশ প্রধান বেনজিরের এই ইতিহাস হয়তো আমরা জানতাম অনেক পরে। আজিজ সাহেবের কথা, সেনা আইনে বিচার হবে অর্থমন্ত্রী বলেছিলেন, তো যখন পাওয়ারে ছিল তখন কি করেছেন? কিছু করতে পেরেছেন? এবং আমি আপনাদেরকে বলছি, আদৌ আজিজ এবং বেনজিরকে সরকার কিছু করবে কিনা সন্দেহ আছে। এলা যে গরম গরম টকশো হচ্ছে, লেখালেখি হচ্ছে, কার্যত এদেরকে কিছু করবে না। কারণ এই আজিজ এবং বেনজিরদেরকে কসাই বানিয়েছে। আমার ভাই রাশেদ ভাই বলেছে, মঞ্জু ভাই বলেছে, আওয়ামী লীগের নেতারা কলকাতার বাথরুমে এখন ফ্লাশ হচ্ছে। তো এই ফ্ল্যাশের অনেক ইতিহাস। এই যে bnp র নেতা, এই গুলিস্তানের নেতা চৌধুরী আলম, লাকসামের এমপি হিরো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের তুখোড় ছাত্র নেতা, 90-এর স্বৈরাচার বিরোধী আন্দোলনের নেতা ইলিয়াস আলী সহ অসংখ্য নেতাদেরকে গুম করা হয়েছে। আজকে আনারের লাশ যদি বাথরুম এবং আপনার পানির ট্যাঙ্ক থেকে উদ্ধার করা যায়, আমরা জানতে চাই ইলিয়াস আলী, হিরু চৌধুরী, আলম সহ নিহতরা কোথায়? আমি আহ্বান জানাবো, দেশ বাঁচাও মানুষ বাঁচাও এই আন্দোলনের ভাইদেরকে, সমস্ত দলের নেতা কর্মীদেরকে নিয়ে চলেন আপনারা আমাদের গুম হওয়া ভাইদের সন্ধানের দাবিতে স্বরাষ্ট্রমন্ত্রী অথবা প্রধানমন্ত্রীর কার্যালয় ঘেরাও করেছে আমাদের গুম হওয়া ভাইদেরকে ফেরত দেওয়া। কারণ ওদের কাছে সব তথ্য আছে, ওরা কোন জায়গায় তাদেরকে রাখছে। আনারের যদি হদিস বের করতে পারে, আমাদের গুম হওয়া ভাইদের হদিস বের করতে পারবে। মান্না ভাই বক্তব্য রাখবেন, আরেকটা কথা বলে শেষ করবো। সেটা হচ্ছে যে সরকার দুর্নীতিবাজদেরকে রক্ষা করে না, অপরাধীকে রক্ষা করে না। মুনিয়া হত্যার জন্য বসুন্ধরা রণবীর সাহেবকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে? কোন প্রশাসনের মুরব্বী আরাম ছিল জিজ্ঞাসাবাদ করার? একটা হত্যাকাণ্ডের ঘটনায় তাকে জিজ্ঞাসাবাদ করার মূলত এই দেশের আইন আদালতের হয় নাই, কারণ শেখ হাসিনা আইন আদালতের উপরে শিকল পরিয়ে দিয়েছে। এস আলম $1 বিলিয়ন পাচার করেছে, ডেইলি স্টারে বিস্তারিত তথ্য এসেছে। এই দেশের কোন আইন আদালতের মূলত হয়েছে এস আলমের এই দুর্নীতির বিরুদ্ধে তদন্ত করার? বরঞ্চ আমরা এখন হা করে দেখলাম, ফ্যান ফেলিয়ে তাকিয়ে রইলাম, উচ্চ আদালত সেই তদন্ত খারিজ করে দিয়েছে। তার ওবায়দুল কাদের যে বলছে তারা দুর্নীতিবাজদেরকে রক্ষা করছে না, অপরাধীদেরকে রক্ষা করছে না, তার বক্তব্যটার মিল আছে? ইয়াবাবদি বাংলাদেশের ইয়াবা সম্রাটদের মধ্যে সবচেয়ে আলোচিত নাম, পত্র পত্রিকায় নাম আসার পরেও এই ইয়াবাবদিকে awamilegue কোন সাংগঠনিক ব্যবস্থা নিয়েছে? নাই নাই। বরঞ্চ ইয়াবাবদির ইয়াবার টাকায় আওয়ামী লীগের নির্বাচনী ফান্ড গঠন করার জন্য, শেখ হাসিনার ত্রাণ তহবিল ভারী করার জন্য, ওই যে বলছে যে যার এক কান কাটা সে লজ্জায় কান ধরে হাঁটে, আর যার দুই কান কাটা সে রাস্তার মাঝ দিয়ে হাঁটে। তো আজকে ইয়াবাবদিকে নির্বাচন দেয় নাই, মনোনয়ন দেয় নাই, ইয়াবাবদির বউকে দিয়েছে। চট্টগ্রামের বিষ্ণু শামসু, কক্সবাজারের ইয়াবাবদি, ঢাকার ক্যাসিনো সম্রাট মঞ্জু ভাই যেটা বলেছে, আওয়ামী লীগের চরিত্র এবং চিত্র আজকে এই ইয়াবাবদি, বিষ্ণু শামসু, ক্যাসিনো সম্রাট এবং ওই পাপিয়ারা। তো কাজে এই awamilegue পচে এতটা দুর্গন্ধ হয়েছে, এই awamilegue আর এখন রাস্তায় বের হওয়ার, মানুষের সামনে মুখ দেখানোর উপক্রম নাই। কিন্তু তারা নির্লজ্জ, বেহায়া। এই জন্য তারা জনগণের ভোটের অধিকার ছাড়া ক্ষমতায় থেকেও প্রতিনিয়ত টেলিভিশন পত্র পত্রিকার সামনে বলতে পারে জনগণের ভোটে আমরা ক্ষমতায় আছি।